কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বিশালগড় সফর। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বিশালগড় সফরে আসেন শনিবার বিকেলে। উনি প্রথমে বিশালগড় শহরের প্রাণকেন্দ্রে দক্ষিণেশ্বরী মন্দিরে আসেন এবং মন্দির পরিচালন কমিটির সঙ্গে দীর্ঘক্ষণ মতবিনিময় করেন এবং এই মন্দিরটিকে ভেঙে সুসজ্জিত মন্দিরে রূপ দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করেন। এরপর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক চলে যান বিশালগড় প্রেস ক্লাবের প্রয়াত সভাপতি সুব্রত সাহার বাড়িতে। প্রয়াত সাংবাদিকের পরিবারের সঙ্গে কথা বলেন মন্ত্রী প্রতিমা ভৌমিক। তারপর দলীয় কার্যকর্তা জিতেন্দ্র সাহার বাড়িতেও যান প্রতিমা ভৌমিক, মত বিনিময় করেন জিতেন্দ্র চন্দ্র সাহা এবং তার পরিবারের সাথে। বিশালগড়ে সংস্কৃতি চর্চার অন্যতম স্থান বিশালগড় সাংস্কৃতিক সংস্থার অফিসেও যান তিনি। অফিস কর্তাদের সঙ্গে কথা বলেন এবং এই অফিসটিকে সুদৃশ্য অফিস তৈরি করবার পরিকল্পনাও গ্রহণ করেন। বিশালগড় রাউতকেল্লা চৌমুহনীতে দাঁড়িয়ে পথচারী এবং এলাকাবাসীদের মধ্যে মত বিনিময় করেন এবং অযোধ্যার রাম মন্দিরের প্রসাদ সমস্ত বক্তাদের মধ্যে বিতরণও করেন। Bureau report, Hallabol.